বাচ্চাদের R15 ড্রাগন রেসিং বাইক দেখেন, কালারটা দেখেন ভাই, পুরো ড্রাগনের মতো। চাকাতে আবার এলইডি লাইট আছে। আর 150 কেজি ওয়েট নিয়ে চলবে। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবা চালাতে পারবে। আর এটা কিন্তু ডিজিটাল মিটার দেখেন, অরিজিনাল গাড়ির মতো আওয়াজ করবে। দেখেন হাত ঘুরালে কতটুকু চার্জ আছে শো করবে, কত কত কিলো চালাইছেন লেখা আসবে। আর এটা কিন্তু ভাই হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর বাচ্চা ছোট হলে সাপোর্টিং দেওয়া আছে, বাচ্চা পড়বে না। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে এটা খুলে দিতে পারবেন। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। সিটটা আবার লেদার, বাচ্চা যে বসবে সিটটা লেদারের, ইজিলি দুই বাচ্চা চালাতে পারবে। আপনি একদম 2 বছর থেকে 10-12 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 28,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 23,500 টাকা। সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাসায় চলে যাবে, বাসায় হাতে বুঝে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। সাথে আবার আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে। মাত্র 23,500 টাকা R15 ড্রাগন রেসিং বাইক।